তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে দুবার কিন্তু টাকা প্রোভাইড করা হয়, একটি রবি সিজনে, একটি খারিফ সিজনে টাকা কিন্তু প্রোভাইড করা হয়। এবার কত টাকা মানুষ পায়? ওই দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত মানুষ কিন্তু পেয়ে থাকে বছরে দুবার। এবার খারিফ মৌসুম টাকা আগে প্রোভাইড করে দিয়েছিল, এবার রবি মৌসুমের টাকা কিন্তু এই আটই জানুয়ারি মুখ্যমন্ত্রী কিন্তু রিলিজ করে দিয়েছে এবং বহু কৃষকের অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে ঢুকে গেছে এবং কিছু কৃষকের কিন্তু বাকি রয়েছে এখনও পর্যন্ত তাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কৃষক বন্ধুর রবি সিজনের টাকা কিন্তু অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি। এবার এরই মধ্যে নতুন বিজ্ঞপ্তি জারি করলো কৃষি বিভাগ। এবার কৃষি বিভাগ কী নতুন বিজ্ঞপ্তি জারি করলো অথবা যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের কোন কাজটি করতে হবে সেটাও কিন্তু সেই নোটিশে বলে দেওয়া হয়েছে। এবার সেই নোটিশে কী বলা হয়েছে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তার আগে বলে কি, যারা কিন্তু এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শুরু করি। তো এখানে বলা হয়েছে যে নারায়ণগড় ব্লকের সকল কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষক বন্ধুদের জানানো হচ্ছে যে যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের আধার সংযোগ করা নেই সেই সকল কৃষক বন্ধুরা ভোটার আইডি কার্ডের জেরক্স এবং আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স ব্লক কৃষি দপ্তরে একুশ এক দু হাজার ছাব্বিশ থেকে ছয় বারো দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে জমা দিয়ে দেবেন, অন্যথায় কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। নিম্নে গ্রাম পঞ্চায়েত অনুসারে নথিভুক্ত কৃষকদের তালিকা প্রদান করা হইল। অর্থাৎ যে তালিকা কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে এবং যাদের বর্তমানে আধার লিঙ্ক নেই তারা কিন্তু বর্তমানে টাকা পাচ্ছেন না। সেই জন্য এই সব ডকুমেন্টস যেগুলোর কথা বললাম যে ভোটার আইডি কার্ড জেরক্স এবং আধার কার্ড জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, এই তিনটি ডকুমেন্টস কিন্তু কৃষি দপ্তরে জমা করতে হবে। তাহলে কিন্তু কৃষক বন্ধুর প্রকল্পের সুবিধা পাবেন, না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন না, ঠিক আছে? সেটা কিন্তু এই নোটিশে বলে দেওয়া হয়েছে। এবার এই শুধু এই ব্লকে নয়, প্রতিটা ব্লকে কিন্তু এই নোটিশ কিন্তু জারি করা হয়েছে এবং সবাইকে যাদের বর্তমানে আধার লিঙ্ক নেই তাদের বর্তমানে কিন্তু এই সব ডকুমেন্টস নিয়ে কিন্তু কৃষি অফিসে যেতে বলছে। তাহলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আপনি সুবিধা থেকে বঞ্চিত হবেন না, অন্যথায় আপনি বঞ্চিত হতে পারেন, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? এবং তার কিন্তু যে তালিকাও কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে, সেই তালিকা যাদের নাম রয়েছে তাদের কিন্তু বর্তমানে খুব শীঘ্রই কৃষি অফিসে গিয়ে বর্তমানে এইসব ডকুমেন্ট নিয়ে কিন্তু অবশ্যই যেতে হবে এবং আধার লিঙ্কটা করে আসতে হবে। এবার বলে কি শুধু এই ব্লকে নয়, প্রতিটা ব্লকে কিন্তু এই চিঠিটা পাঠানো হয়েছে। সেই জন্য এখনও পর্যন্ত যদি আপনার আধার লিঙ্ক করেননি আপনি কৃষক বন্ধুর সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু এই কয়েকটি ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনার যে কৃষি দপ্তরে কিন্তু অবশ্যই যাবেন। তারিখটা কবে বলা হয়েছে, এখানে বলা হয়েছে একুশ এক দু হাজার ছাব্বিশ থেকে ছয় দুই দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু এইসব ডকুমেন্টস সেখানে জমা করে দিয়ে আসতে হবে, নাহলে কিন্তু পরবর্তী সময়ে কৃষক বন্ধু প্রকল্পের টাকা থেকে আপনি বঞ্চিত হতে পারেন, ঠিক আছে? বোঝা গেল ক্লিয়ার? তো এটি ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.